বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিশ্ব কার্যক্রমের বাংলা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি।
শ্রোতা ভাই বোনেরা, এখন পরিবেশিত হচ্ছে পবিত্র কোরআনের তেলাওয়াত। সূরা মায়েদার তিন নম্বর আয়াতের তেলাওয়াত পরিবেশন করছেন কারি রাহিম খাকি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به والمنخنقة والموقوذة والمتردية والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم وما ذبح على النصب وأن تستقسموا بالأزلام ذلكم فسق. اليوم يئس الذين كفروا من دينكم فلا تخشوهم واخشون. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. فمن اضطر في مخمصة غير متجانف لإثم فإن الله غفور رحيم.
صدق الله العلي العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে মৃত জীব, রক্ত, শূকরের গোশত, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে জবাই করা জীব এবং কণ্ঠ রুদ্ধ হয়ে আহত হয়ে উপর থেকে পড়ে গিয়ে বা ধাক্কা খেয়ে মরা অথবা কোনো হিংস্র প্রাণী চিরে ফেলেছে এমন জীব, তোমরা জীবিত পেয়ে যাকে জবাই করেছ সেটি ছাড়া। আর যা কোনো বেদিমূলে জবাই করা হয়েছে তাও তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। এছাড়াও শর নিক্ষেপের মাধ্যমে নিজেদের ভাগ্য নির্ণয় করাও তোমাদের জন্য জায়েজ নয়। এগুলো ফাসিকি কাজ। আজ তোমাদের দ্বীনের বিরুদ্ধাচরণের ব্যাপারে কাফেররা পুরোপুরি নিরাশ হয়ে পড়েছে। কাজেই তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো। আজ আমি তোমাদের জন্যে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমার নিয়ামত তোমাদের প্রতি সম্পূর্ণ করেছি এবং তোমাদের জন্যে ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে গ্রহণ করে নিয়েছি। কাজেই তোমাদের উপর হালাল ও হারামের যে বিধিনিষেধ আরোপ করা হয়েছে তা মেনে চলো। তবে যদি কোনো ব্যক্তি ক্ষুধার জ্বালায় বাধ্য হয়ে ওইগুলোর মধ্য থেকে কোনো একটি জিনিস খেয়ে নেয়, গুনাহের প্রতি কোনো আকর্ষণ ছাড়াই, তাহলে নিঃসন্দেহে আল্লাহ ক্ষমাশীল ও অনুগ্রহকারী। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
শ্রোতা বন্ধুরা, অর্থসহ পবিত্র কোরআনের তিলাওয়াত শুনলেন। আজ শনিবার বিশ ফেব্রুয়ারি সাত ফাল্গুন এবং ফার্সি দুই ইসফান্দ। রেডিও তেহরানের সান্ধ্য অধিবেশনের বাংলা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু সাইদ। এই অনুষ্ঠান শুনতে পাচ্ছেন বাংলাদেশ, ভারত এবং সৌদি আরবে একত্রিশ মিটার ব্যান্ডে। ইন্টারনেটে আমাদের অনুষ্ঠান শুনতে এবং ওয়েবসাইট ভিজিট করতে লগ ইন করুন Pars Today dot com slash B N. আমাদের কাছে ইমেল করার ঠিকানা radio Tehran one nine eight two at the rate Gmail dot com. এবারে আজকের অনুষ্ঠান সূচি জানিয়ে দিচ্ছি। শুরুতে থাকছে যথারীতি বিশ্ব সংবাদ। এতে থাকবে ঢাকা ও কলকাতা থেকে আমাদের সংবাদদাতার পাঠানো দুটি রিপোর্ট। এরপর থাকবে সংবাদ বিশ্লেষণমূলক অনুষ্ঠান দৃষ্টিপাত। ইরাকের ন্যাটো জোটের সেনা বৃদ্ধির রহস্য সম্পর্কে দৃষ্টিপাতের শুরুতেই শুনতে পাবেন একটি সংবাদ ভাষ্য। এদিকে বাংলাদেশের গুম প্রসঙ্গ নিয়ে জাতিসংঘে আলোচনা হয়েছে, এ সম্পর্কে বিস্তারিত জানাবেন ঢাকা থেকে আব্দুর রহমান খান। দৃষ্টিপাতের পর শুনবেন ধারাবাহিক অনুষ্ঠান ইরান ভ্রমণ। এরপর থাকবে নিয়মিত পরিবেশনা কথাবার্তা। কথাবার্তার পর শুনতে পাবেন সাপ্তাহিক অনুষ্ঠান ইরান ইরাক যুদ্ধের ইতিহাস। সবশেষে শুনতে পাবেন সংক্ষিপ্ত সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। ইরানের তরুণ সমাজ জ্ঞান, বিজ্ঞান ও বাস্তব ময়দানে চালিকা শক্তি হিসেবে কাজ করেছে, সর্বোচ্চ নেতার মন্তব্য। পরমাণু সমঝোতা নিয়ে আলোচনায় বসতে প্রস্তুতি ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে একুশ বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদকে ভূষিত। এবং ভারতের চেয়ে নেপালে পেট্রোল সস্তা, পাচারে জড়িয়ে পড়েছেন ভারতীয় ব্যবসায়ীরা। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনেই বলেছেন, যতই দিন গড়াচ্ছে ততই দেশের উন্নয়নে তরুণদের ভূমিকা সুস্পষ্ট হচ্ছে। ইউরোপে ইসলামী ছাত্র সমিতিগুলোর ইউনিয়নের পঞ্চান্নতম বৈঠকে পাঠানো এক বার্তায় তিনি একথা বলেন। আয়াতুল্লাহ খামেনেই আরও বলেছেন, ইসলামী বিপ্লবের সবচেয়ে গর্বের বিষয়গুলোর একটি হচ্ছে দেশের তরুণ সমাজ মৌলিক ইস্যুগুলোতে নীতি নির্ধারণী ভূমিকা পালনের মর্যাদা অর্জন করেছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই বাস্তবতা আরও বেশি সুস্পষ্ট হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। তরুণদের সাহসিকতা, উৎসাহ, উদ্দীপনা ও আশা প্রত্যাশা অন্যান্য অনেক বিষয়ের মতো এক্ষেত্রেও জ্ঞান, বিজ্ঞান ও বাস্তব ময়দানে চালিকা শক্তি হিসেবে কাজ করেছে বলে তিনি মন্তব্য করেন। ইউরোপের ইসলামী ছাত্র সংগঠনগুলোর ইউনিয়নকে পাঠানো এই বার্তায় আয়াতুল্লাহ উজমা খামেনেই আরও বলেন, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে আমাদের প্রত্যাশা হল মূল্যবান সময় ও সুযোগ কাজে লাগিয়ে জ্ঞান, বিজ্ঞান, ধর্ম ও নীতি নৈতিকতায় যত বেশি সম্ভব নিজেদেরকে সমৃদ্ধ করে তুলবে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য নিজেদেরকে প্রস্তুত করবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে পরমাণু সমঝোতায় স্বাক্ষরকারী দেশগুলোর সঙ্গে আবার আলোচনায় বসতে তার দেশ প্রস্তুত রয়েছে। তার পূর্বসূরি ডোনাল্ড ট্রাম্প এই সমঝোতা থেকে একতরফাভাবে বেরিয়ে যাওয়ার প্রায় তিন বছর পর বাইডেন এ ঘোষণা দিলেন। শুক্রবার বার্ষিক মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ওয়াশিংটন থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে যুক্ত হয়ে দেয়া এক বক্তৃতায় বাইডেন তার প্রশাসনের এই প্রস্তুতির কথা জানান।
মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান সংক্রান্ত পাঁচ যোগ এক গ্রুপের সঙ্গে আবার আলোচনায় বসতে তার প্রশাসন প্রস্তুত রয়েছে। জার্মানি এবং জাতিসংঘের পাঁচ স্থায়ী সদস্য দেশ আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, চীন ও রাশিয়া ইরানের সঙ্গে পরমাণু সমঝোতা সই করেছিল বলে এসব দেশকে আগে পাঁচ যোগ এক গ্রুপ বলে অভিহিত করা হতো। পরমাণু সমঝোতাকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে এ সংক্রান্ত আলোচনায় যোগ দেওয়ার প্রস্তুতি ঘোষণা করলেও এ ব্যাপারে বিস্তারিত কোনো দিক নির্দেশনা বা রোড ম্যাপ তুলে ধরতে ব্যর্থ হন জো বাইডেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহাল করার সিদ্ধান্ত থেকে সরে আসার মার্কিন ঘোষণাকে স্বাগত জানিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ গতকাল এক বক্তব্যে বলেছেন, মস্কো এখন ইরানের পরমাণু সমঝোতার পুনরুজ্জীবনের ব্যাপারে আশাবাদী হয়ে উঠেছে। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহাল করার সিদ্ধান্ত থেকে সরে আসার মার্কিন সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে আশা সঞ্চার করেছে। জাতিসংঘে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত স্থায়ী প্রতিনিধি রিচার্ড মিলস শুক্রবার সকালে নিরাপত্তা পরিষদকে আনুষ্ঠানিক চিঠি দিয়ে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের আবেদন প্রত্যাহার করে নেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দু হাজার বিশ সালে নিরাপত্তা পরিষদের কাছে এসব নিষেধাজ্ঞা পুনর্বহালের আবেদন জানিয়েছিল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর থেকে অবৈধ ও একতরফা নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার করার জন্য আমেরিকাকে তাগিদ দিয়েছে চীন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পরমাণু সমঝোতায় ফিরে আসার জন্য কয়েকটি প্রতীকী পদক্ষেপ নেয়ার পর চীনের পক্ষ থেকে এই তাগিদ দেয়া হল। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল সামাজিক যোগাযোগের মাধ্যম টুইটারে দেয়া এক পোস্টে বলেছে, ইরানের উপর থেকে আমেরিকাকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার পাশাপাশি পরমাণু সমঝোতা পরিপূর্ণভাবে বাস্তবায়নের জন্য সহযোগিতা করতে হবে এবং এটি সঠিক দৃষ্টিভঙ্গি। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ, ভারত ও সৌদি আরবে শর্টওয়েভ একত্রিশ মিটার ব্যান্ডে। বাংলাদেশের সমাজ, সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে একুশ জন বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক দেওয়া হয়েছে। আরও জানাচ্ছেন ঢাকা থেকে আব্দুর রহমান খান।
বাংলাদেশের সমাজ সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসাবে একুশ জন বিশিষ্ট ব্যক্তিকে এবারের একুশে পদক দু হাজার একুশ বিতরণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ শনিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত এই পদক বিতরণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী তার সরকারি বাসভবন গণভবন থেকে ভার্চুয়ালি যোগ দেন। অনুষ্ঠানে তার পক্ষ থেকে পদক হস্তান্তর করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। ভাষা আন্দোলনে বিশেষ ভূমিকার জন্য এবছর পদক পেয়েছেন মোতাহার হোসেন তালুকদার মরণোত্তর, শামসুল হক মরণোত্তর এবং অ্যাডভোকেট আফসার উদ্দিন আহমেদ মরণোত্তর। বেগম পাপিয়া সরোয়ার সঙ্গীতে, রাইসুল ইসলাম আসাদ ও সালমা বেগম সুজাতা অভিনয়ে, আহমেদ ইকবাল হায়দার নাটকে এবং সৈয়দ সালাউদ্দিন জাকি চলচ্চিত্রে অবদানের জন্য সম্মাননা লাভ করেছেন। অনুরূপভাবে ডক্টর ভাস্কর বন্দ্যোপাধ্যায় আবৃত্তিতে, পাবেল রহমান আলোকচিত্রে এবং গোলাম হাসনায়েন, ফজলুর রহমান খান ফারুক ও সৈয়দা ইসাবেলা মুক্তিযুদ্ধের অবদানের স্বীকৃতি হিসাবে পদক পেয়েছেন। ওদিকে অজয় দাশগুপ্ত সাংবাদিকতায়, অধ্যাপক ডক্টর সমীর কুমার সাহা গবেষণায়, মাহফুজা খানম শিক্ষায়, ডক্টর মির্জা আব্দুল জলিল অর্থনীতিতে এবং অধ্যাপক কাজী কামরুজ্জামান সমাজসেবায় পদক পেয়েছেন। এছাড়া কাজী রোজি, বুলবুল চৌধুরী ও গোলাম মুর্শিদ ভাষা ও সাহিত্যে নিজেদের অবদানের স্বীকৃতি হিসাবে একুশে পদক লাভ করেছেন। তাদের প্রত্যেককে একটি স্বর্ণপদক, সনদ ও দুই লাখ টাকার চেক দেওয়া হয়েছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের web page Pars Today dot com slash B N.
ফিরছি সংবাদে। জাতিসংঘের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের সদ্য সমাপ্ত বৈঠকে বাংলাদেশে জোরপূর্বক নিরুদ্দেশ করা বা গুমের বিভিন্ন অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিটিগুলোতে বাংলাদেশ সরকারের প্রতিনিধিদের ভাষ্য, এদেশের আইনে গুম বলে কিচ্ছু নেই। গতকাল জেনেভায় সমাপ্ত পাঁচ দিনব্যাপী গুম বিষয়ক জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপের বৈঠকে ছত্রিশটি দেশের ছয় শতাধিক গুমের অভিযোগের মধ্যে বাংলাদেশেরও অনেকগুলো অভিযোগ আলোচিত হয়েছে। বৈঠকে বিশ্বের বিভিন্ন অঞ্চলের পাঁচজন বিশেষজ্ঞ অংশ নেন। এর আগে গত বছর সেপ্টেম্বর মাসে ওয়ার্কিং গ্রুপের বৈঠকে বাংলাদেশ সহ পনেরোটি দেশে গুমের অভিযোগ পর্যালোচনা করা হয়। গত সেপ্টেম্বর মাসের বৈঠকে ব্লগার আসাদুজ্জামান নূরের আইনজীবীকে হুমকি ও হয়রানি করা নিয়ে ওয়ার্কিং গ্রুপ সরকারকে চিঠি দিয়েছিল। ভারতের তুলনায় নেপালে পেট্রোল সস্তা হওয়ায় সেখান থেকে ভারতীয়রা পেট্রোল কিনছে। একই সঙ্গে নেপাল থেকে পেট্রোল পাচার হচ্ছে ভারতে। কলকাতা থেকে জানাচ্ছেন আব্দুল হাকিম।
ভারতের তুলনায় নেপালে পেট্রোল সস্তা হয়, সেখান থেকে ভারতীয়রা পেট্রোল কিনছে। একই সঙ্গে নেপাল থেকে পেট্রোল পাচারের খবর প্রকাশ্যে এসেছে। আসলে ভারতে পেট্রোল এবং ডিজেলের দাম দিন দিন আকাশ ছোঁয়া হচ্ছে। বিষয়টি এমন পর্যায়ে গেছে যে প্রতিবেশী দেশের সীমান্ত নেপাল থেকে মানুষজন পেট্রোল পাচার করছে। গণমাধ্যমে প্রকাশ, জ্বালানি তেলের ক্রমবর্ধমান মূল্য বৃদ্ধির কারণে চোরা কারবারিরা পুলিশ এবং এসএসবি জওয়ানদের এড়িয়ে পাচার করছে। ভারতের তুলনায় নেপালে পেট্রোল প্রায় বাইশ টাকা কম। নেপালে কম দামে বিক্রি হওয়া তেল ভারত থেকে রপ্তানি করা হয়। পুরনো চুক্তির অধীনে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনই নেপালের জন্য উপসাগরীয় দেশগুলো থেকে জ্বালানি তেল আমদানি করে। আইওসি নেপালে কেবল ক্রয় মূল্যে জ্বালানি সরবরাহ করে। নেপাল থেকে কেবল রিফাইনারি ফি নেওয়া হয়।
সীমান্ত রক্ষী বাহিনী এসএসবির এস কে সারেঙ্গি বলেন, ডিজেল পেট্রোল চোরা চালানের তথ্য পাওয়ার পরে সীমান্তবর্তী এলাকায় সতর্কতার জন্য আদেশ দেওয়া হয়েছে। কিষানগঞ্জ পুলিশের এসপি কুমার আশিস বলেন, এসএসবির সাথে সমন্বয় করে নজরদারি বাড়ানোর জন্য থানা কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। ইন্দো নেপালের যোগবাণী বিহার সীমান্ত খুব সতর্ক, তবে এখানে অনেক জায়গা রয়েছে যেখান থেকে সহজেই যাতায়াত করা যায়। এক পেট্রোল পাম্পের মালিক বলেন, চোরাচালান বিক্রয়কে প্রভাবিত করছে।
বলছিলেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা। মার্কিন সরকার শিগগিরই সৌদি ভিন্ন মতাবলম্বী সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের ব্যাপারে পূর্ণাঙ্গ গোয়েন্দা তথ্য প্রকাশ করবে বলে খবর দিয়েছে মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট। নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে দৈনিকটি শুক্রবার জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন আগামী সপ্তাহ নাগাদ এই প্রতিবেদন প্রকাশ করবে। ওই প্রতিবেদনে মার্কিন গোয়েন্দা সূত্রগুলো এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নির্দেশেই খাশোগিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দু হাজার আঠারো সালের অক্টোবরে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে প্রবেশের পর নিখোঁজ হন সৌদি সাংবাদিক জামাল খাশোগি। তার সঙ্গে ছিলেন তার তুর্কি বাগদত্তা হেতিস চেঙ্গিস। বিয়ের জন্য প্রয়োজনীয় কাগজপত্র আনতেই দুই অক্টোবর ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে প্রবেশ করেছিলেন খাশোগি। তার নিখোঁজ রহস্য নিয়ে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হলে তাকে হত্যার কথা স্বীকার করে সৌদি আরব। তবে এখন পর্যন্ত তার মৃতদেহ কোথায় আছে তা জানায়নি রিয়াদ। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। পেন্টাগন বলছে, যুদ্ধ বিধ্বস্ত এই দেশ থেকে সেনা প্রত্যাহারের আগে অবশ্যই সেখানে সহিংসতা উল্লেখযোগ্য মাত্রায় কমে আসতে হবে। বিশ বছর আগে তালেবান হটানোর নামে আফগানিস্তানে সেনা মোতায়েন করে আমেরিকা। গত বুধবার ও বৃহস্পতিবারের নেটো জোটের কর্মকর্তারা বৈঠক করেছেন এবং তাতে আফগানিস্তানে মোতায়েন জোটের নয় হাজার ছয়শো সেনার ভাগ্যে কি হবে তা নিয়ে বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন। এ সম্পর্কে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী অস্টিন লয়েড গতকাল পেন্টাগনে সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি বলেন, আফগানিস্তান থেকে মার্কিন সরকার তাড়াহুড়ো কিংবা বিশৃঙ্খলভাবে সেনা প্রত্যাহার করবে না, যাতে নেটো জোটের সুনাম ক্ষুণ্ণ হয়। গত মাসে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়ার পর এই প্রথম অস্টিন লয়েড পেন্টাগনে সাংবাদিকদের ব্রিফ করলেন। তিনি সুস্পষ্ট করে বলে দিয়েছেন, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত মিশন চলবে এবং যে কোনো ঝুঁকির মুখে নিজেদের রক্ষার ক্ষেত্রে কমান্ডারদের দায়িত্ব ও অধিকার রয়েছে।
সৌদি আরবের হাতে আটক থাকা ইয়েমেনের কয়েকটি তেলবাহী জাহাজ মুক্ত করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির জনগণ। গতকাল রাজধানী সানায় জাতিসংঘ কার্যালয়ের সামনে সমবেত হয়ে ইয়েমেনের জনগণ এই আহ্বান জানান। সৌদি আরব ইয়েমেনের এসব জাহাজ আটকের কারণে ইয়েমেনের জনগণ মারাত্মকভাবে জ্বালানি সংকটে ভুগছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, সৌদি নেতৃত্বাধীন জোটের কবল থেকে এসব তেলবাহী জাহাজ যদি আগামী কয়েকদিনের মধ্যে মুক্ত করা না হয়, তাহলে জ্বালানির অভাবে ইয়েমেনের স্বাস্থ্য খাত সহ বিভিন্ন সেক্টরে মারাত্মক বিপর্যয় নেমে আসবে। সৌদি জোটের হাতে বর্তমানে ইয়েমেনের চোদ্দটি তেলবাহী জাহাজ আটক রয়েছে। সৌদি জোটের হাত থেকে এসব জাহাজ মুক্ত করা এবং পরিস্থিতির উন্নতির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ জরুরি বলে ইয়েমেনের বিভিন্ন সংগঠন জানিয়েছে। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের সঙ্গে যোগ দিচ্ছি আমি গাজী আব্দুর রশিদ। এই অনুষ্ঠান প্রচারিত হচ্ছে বাংলাদেশ, ভারত ও সৌদি আরবে শর্টওয়েভ একত্রিশ মিটার ব্যান্ডে। তো এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইরাকে ন্যাটো জোটের সেনা সংখ্যা পাঁচশো থেকে আট গুণ বাড়িয়ে চার হাজার করা হবে বলে জানিয়েছে ন্যাটো জোট। এই সিদ্ধান্তের প্রেক্ষাপট ও আসল রহস্য সম্পর্কে আজকের দৃষ্টিপাতের প্রথমেই শুনুন আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা। পড়ে শোনাচ্ছেন মোহাম্মদ আমির হোসাইন।
ইরাকে ন্যাটো জোটের সেনা পাঁচশো থেকে আট গুণ বাড়িয়ে চার হাজার করা হবে বলে জানিয়েছে ওই জোট। ন্যাটোর মহাসচিব দাবি করেছেন, ইরাকে পশ্চিমা মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ বা আইএস এর শক্তিশালী হয়ে ওঠা ঠেকাতেই পর্যায়ক্রমে ন্যাটোর সেনা বাড়ানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরাকে দু হাজার তিন সালে মার্কিন হামলার পথ ধরেই ন্যাটোর সেনা মোতায়েন শুরু হয়েছিল। ইরাকে গত বছরের জানুয়ারি মাসে ইরানের কুদস ব্রিগেডের প্রধান জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার কারণে ইরান মার্কিন উত্তেজনা বাড়ায় ও করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার কারণে ন্যাটো জোটভুক্ত পশ্চিমা দেশগুলো ইরাক থেকে তাদের সেনা ব্যাপক হারে সরিয়ে নেয়। একই সঙ্গে ইরাকি সেনাদের প্রশিক্ষণ দেওয়ার কর্মসূচিও স্থগিত করা হয়। কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন প্রেসিডেন্টের ক্ষমতা গ্রহণ ও তার নতুন নীতির আলোকে দায়েশ বা আইএস মোকাবেলার নামে ইরাকে ন্যাটোর সেনা আট গুণ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এই জোট। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ঘোষণা অনুযায়ী ইরাকে দু হাজার তিন সালে ইঙ্গো মার্কিন সেনা অভিযান ও দখলদারিত্ব ছিল পুরোপুরি অবৈধ। ওই অভিযানে সাদ্দাম সরকারের পতন ঘটেছিল। দু হাজার চার সাল থেকে এ পর্যন্ত ন্যাটো জোট ইরাকি সেনা ও পুলিশকে পেশাগত প্রশিক্ষণ দেওয়ার নাম করে দেশটিতে থেকেছে। ন্যাটো ইরাকে কখনো আক্রমণাত্মক ভূমিকা পালন করেনি। এ অবস্থায় ইরাকে যখন মার্কিন সেনা সংখ্যা কমিয়ে কেবল আড়াই হাজারে সীমিত করা হয়েছে ও মার্কিন সেনাবহর আর ঘাঁটিগুলোতে ক্রমেই দখলদার বিরোধী হামলার সংখ্যা বাড়ছে, তখন ন্যাটোর সেনা বৃদ্ধির কোনো যুক্তি নেই। আসলে মার্কিন সেনা হ্রাসের ফলে শক্তির যে তারতম্য ঘটেছে তা পুষিয়ে দিতেই ন্যাটো ইরাকে তার সেনা বাড়ানোর পদক্ষেপ নিয়েছে। ইরাকের সংসদ সব মার্কিন সেনাকে ইরাক থেকে বিতাড়নের যে আইন পাশ করেছে, সেই আইনি বাধা এড়াতেই এখন ন্যাটো জোটের আওতায় অবৈধভাবে পশ্চিমা সেনা বাড়াচ্ছে ওয়াশিংটন।
আপনারা রেডিও তেহরানের অনুষ্ঠান শুনছেন সরাসরি তেহরান স্টুডিও থেকে। ইন্টারনেটে আমাদের অনুষ্ঠান প্রতিদিন শুনুন এই ঠিকানায় Pars Today dot com slash B N. Facebook লাইভে যোগ দিন এই ঠিকানায় Facebook dot com slash radio Tehran B N. আমাদের কাছে ইমেল করার ঠিকানা radio Tehran one nine eight two at the rate Gmail dot com.
আমাদের ভাষ্যকারের পর্যালোচনাটি শুনলেন। এবারে দৃষ্টি দেব বাংলাদেশের দিকে। বাংলাদেশের গুম নিয়ে জাতিসংঘে আলোচনা হয়েছে এবং উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তবে বাংলাদেশ সরকারের প্রতিনিধির ভাষ্য, দেশের আইনে গুম বলে কিছু নেই। এ সম্পর্কে সংশ্লিষ্টদের প্রতিক্রিয়া সহ এখন রয়েছে ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুর রহমান খানের প্রতিবেদন।
জাতিসংঘের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের সদ্য সমাপ্ত বৈঠকে বাংলাদেশে জোরপূর্বক নিরুদ্দেশ করা বা গুমের বিভিন্ন অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিটিগুলোতে বাংলাদেশ সরকারের প্রতিনিধিদের ভাষ্য, এদেশের আইনে গুম বলে কিছু নেই। গতকাল শুক্রবার জেনেভায় সমাপ্ত পাঁচ দিনব্যাপী গুম বিষয়ক জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপের বৈঠকে ছত্রিশটি দেশের ছয় শতাধিক গুমের অভিযোগের মধ্যে বাংলাদেশেরও অনেকগুলো অভিযোগ আলোচিত হয়েছে। বাংলাদেশের মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র দু হাজার বিশ সালের তিরিশ আগস্ট আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে প্রকাশিত পরিসংখ্যানে জানিয়েছে, দু হাজার চোদ্দ সালের জানুয়ারি থেকে দু হাজার উনিশ সালের জুলাই পর্যন্ত তিনশো চৌত্রিশ ব্যক্তিকে গুম করা হয়েছে। পরবর্তীতে এদের মধ্যে চুয়াল্লিশ জনের মৃতদেহ পাওয়া গেছে এবং ষাট জনকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। বাকিদের মধ্যে পঁয়ত্রিশ জন বাড়িতে ফিরে এসেছে। এ প্রসঙ্গে মানবাধিকার সংগঠন অধিকারের পরিচালক নাসিরউদ্দিন এলান রেডিও তেহরানকে বলেন,
যারা গুম হয়েছে সেই ফ্যামিলিগুলি কিন্তু এখনো আপনার সেই তাদের স্বজনদের ফিরে পাওয়ার জন্য তারা বিভিন্ন সময়ে রাস্তায় দাঁড়িয়েছে, বিভিন্ন সময় কথা বলছে এবং অনেক ফ্যামিলি যারা এখনো তাদের স্বজনদের ফিরে পাওয়ার জন্য কিন্তু এখনো অপেক্ষা করছে। বিপজ্জনক হলো যে এই গুমের বিষয়টা সরকার বরাবরই অস্বীকার করে আসছে যে এখনো গুম হচ্ছে।
দু হাজার বিশ সালের শেষে গুম বিষয়ক জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপের প্রতিবেদনে বাংলাদেশ নিয়ে পর্যবেক্ষণে বলা হয়েছে, কয়েক বছর ধরে বাংলাদেশে গুমের অব্যাহত অভিযোগ নিয়ে ওয়ার্কিং গ্রুপ উদ্বিগ্ন। ওয়ার্কিং গ্রুপ গুমের যেসব অভিযোগ পেয়েছে তার অনেকগুলোই বিরোধী রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত। এ ধরনের অভিযোগের ব্যাপারে দৃশ্যত দায়মুক্তির চর্চা নিয়ে ওয়ার্কিং গ্রুপ উদ্বিগ্ন। বাংলাদেশ প্রসঙ্গে পর্যবেক্ষণে জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপ বলেছে, গত বছর ওয়ার্কিং গ্রুপ অভিযোগগুলোর বিষয়ে ব্যাখ্যা চাইলেও বাংলাদেশ সেগুলোর কোনো ব্যাখ্যা দেয়নি। উনিশশো ছিয়ানব্বই সালে ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশের কাছে প্রথমবারের মতো একটি অভিযোগের বিষয়ে জানতে চেয়েছিল। এত বছরে মাত্র একটি ঘটনার ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশ। এছাড়া দু হাজার তেরো সাল থেকে গুম বিষয়ক জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশ সফরের অনুমতি দিতে বেশ কয়েকবার অনুরোধ জানিয়েছে। এসব অনুরোধে এখনও ইতিবাচক কোনো সাড়া দেয়নি বাংলাদেশ।
সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাত শুনলেন। আপনারা এই অনুষ্ঠান শুনছেন রেডিও তেহরান থেকে। শ্রোতাবন্ধু।